নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা ছোট্ট birthday পার্টিতে। তো বাবা মেয়ের জন্মদিন একই দিনে পড়েছে, মানে এটা খুবই কম দেখা যায়। এ দেখো সবাই আমরা চলে এসেছি। তো কার জন্মদিন কি কি হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে দাঁড়িয়ে পড়েছে বাবা ও মেয়ে। তো এ হচ্ছে ঝুমা, আমাদের খুবই প্রিয় বন্ধু ঝুমার মেয়ে এঞ্জেল, আর তার হাজবেন্ড এই যে সুভাষ ভাই আমাদের। তো দুজনের একই দিনে birthday পড়েছে, মানে খুবই আনন্দ। তো ঝুমা তো আজকে আমাদের মধ্যে নেই, তো ও সবসময়ই মানে এইভাবেই ও পালন করতো। তো সেটা সুভাষ ভাই একই রকমভাবে আজকের জন্মদিনটা পালন করছে। তো চলো তোমাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday, happy birthday, happy birthday to you. হয়ে গেল birthday কেক কাটা।
তো এখানে দেখো birthday কেক কাটা হয়ে গেছে। তো এখানে সবাই রয়েছে, আমরা সবাই একটু এই যে এখানে পাটনা থেকে ভাগনা এসছে, ভাগনা বউ এসছে। এই যে দেখো birthday গার্লকে একটু কেক লাগিয়ে দিল, কেননা birthday গার্লকে তো সবাইকে চিনতে পারে, ভালোও লাগছে ড্রেসটা পরে। আর এখানেই দেখো পিয়ালি চলে এসেছে, ও তো কেক কাটিং করতে খুবই মানে ভালো পারে। তো ও এখন এই যে সাইজ করে করে কেকগুলো কেটে নেবে, সবাইকে দেওয়া হবে। এই দেখো সব প্লেটে এখন বাড়া হচ্ছে, এই যে কেক পিয়ালি কেটে কেটে সবাইকে দিচ্ছে। তো এখানে দেখো সবাই বসে আছি, একটু কথাবার্তা বলছি, কিন্তু আজকে যদি ঝুমা থাকতো তো আরও ভালো লাগতো। যাই হোক, এখানে এই যে সবাইকে আমি একটু দিয়ে দিচ্ছি পিয়ালির হাতে হাতে, একটু সবাইকে এই যে কেক দিয়ে দিচ্ছি। এরপরে রয়েছে আরও স্ন্যাক্সে কি কি রয়েছে সব কিছুই তোমাদের সঙ্গে মানে শেয়ার করব। তারপরে দেখো এই যে চলে এসেছে পকোড়া, ক্রাঞ্চি পকোড়া। এটা হচ্ছে কিন্তু বোনলেস, এত সুন্দর মানে বানিয়েছে। এটা বানিয়েছে চিন্তামণি দা, মানে উনি আমাদের সব অকেশনে কিন্তু উনি রান্না করে, এত ভালো রান্না করে মানে বলার নাই। আমি তো এখানে এই যে পিয়ালি পকোড়াগুলোও দিয়ে দিচ্ছে। তার সাথে রয়েছে দেখো এখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, তো সবাইকে এগুলোও দিয়ে দিচ্ছে। আজকে birthday বয় যে সুভাষ ভাইও একটু সবাইকে দিচ্ছে। আর এখানে দেখো তারপরেই কি চলে এসেছে, দেখো ভেটকি ফ্রাই, মানে দেখেই এত ভালো লাগছে, এত বড় বড় ভেটকি ফ্রাই, সেগুলোও সবাইকে দেওয়া হবে। মানে এইসব খাওয়ার পরে ডিনার যে কখন খাবো, মানে সবাই বলছে যে ডিনার আজকে না করলে হয়, কিন্তু ডিনারেও মানে দারুণ চমক রয়েছে। তো কি কি আছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভেটকি ফ্রাইগুলো সবাইকেই দিয়ে দিচ্ছে। এখানে দেখো সবাই খাচ্ছে আর জমিয়ে গল্পের আসর বসেছে। আর এরকম অনুষ্ঠান আমাদের মানে প্রায়ই হয়ে থাকে, খুবই ভালো লাগে দেখো। আর এখানে এই যে অদিতি রয়েছে, ওকেও জিজ্ঞেস করছি কি কি খেয়েছো।
এখন স্প্রাইট চলছে, তারপরে ফ্রাই আছে, ফিশ ফ্রাই রয়েছে, অনেক কিছু আমাদের স্ন্যাক্সে রয়েছে। এই যে আমাদের পিয়ালি নিয়ে যাচ্ছে, সবাইকে একটু সার্ভ করে দিচ্ছে।
কি বলবি বল? এঞ্জেলের birthday, চিনতেই পারছি না, বেবি হয়ে গেছে birthday গার্ল। হ্যাঁ, ড্রেসটা দেখিয়েছি।
এখানে দেখো সবাই এই যে একসাথে একটু ঠান্ডা খাচ্ছি আর গল্প গুজব হচ্ছে। আর এখানে দেখো এই যে সুভাষ ভাইয়ের এই যে ফ্ল্যাটটা এত সুন্দর মানে ডেকোরেশন করেছে, এটা কিন্তু পুরো কাঠ দিয়ে কিন্তু ডেকোরেশনটা করেছে। আর এখানে দেখো টেবিলে সব কিছুই রাখা রয়েছে বুফে সিস্টেমের মতন। আর এখানে এই যে পুরো দেখো তোমাদের একটু রুম মানে ডাইনিং রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। সুভাষ ভাইয়ের খুব সুন্দর ডেকোরেশন করেছে, মানে একা না, ঝুমাও ছিল যখন এই রুমগুলো যখন করা হয়েছে, ঝুমাও ছিল, ওরও মানে শখের এই রুমটা সাজানো হয়েছে। দেখো কত সুন্দর করে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে রয়েছে বাচ্চারা রয়েছে এই যে এই ঘরে, তো ওদেরও একটু দেখিয়ে দিলাম। তো ওরা তো ভিডিওর কাছে আসতেই চায় না। ওই দেখো birthday গার্ল, দেখো মুখ লুকিয়ে বসে আছে, মানে ভিডিওর কাছে আসতেই চায় না। চলো ওদের আর ডিস্টার্ব করে লাভ নেই। তো এখানে ওই যে আমরা সবাই বসে রয়েছি, সবাই বসে একটু কথাবার্তা বলছি, সব কিছুই গল্প গুজব হচ্ছে। আর ওই যে ওখানে দেখো এই যে টুটুভাই বসেছে। আর এই দেখো বলতে বলতে ডিনারের হাঁড়ি চলে এসছে। দেখে তো অনেকেই বুঝতে পেরে গেছো এটা কিসের হাঁড়ি, এটা হচ্ছে বিরিয়ানির হাঁড়ি। তো এখানে বিরিয়ানি আছে, তোমার চিকেন মাটন বিরিয়ানি একই সঙ্গে করা হয়েছে। শেষে এই দেখো এখানে এই দেখো আমার নাতি হয় সাহেব আর সুভাষ ভাই এই যে বিরিয়ানি সবাইকে দিচ্ছে। আর এখানে বাচ্চারা সব বসে পড়েছে, কেননা একটা টেবিলে তো সবার একসাথে হবে না। প্রথমে বাচ্চাদের এই যে দেওয়া হয়ে গেছে, ওদের দিয়ে দিচ্ছে। এই যে বিরিয়ানি রয়েছে, আরও কি কি আছে দেখাবো তোমাদের।
এই দেখো বাটার চিকেন। চলো
তো স্ন্যাক্সে এত কিছু ছিল, তো সবাই অল্প অল্প করেই খাচ্ছে। তো এখানে এরপরে বসে পড়েছে এই যে সবচেয়ে বড়রা। তো এখানে এই যে তার সাথে রয়েছে ভাগ্নিও রয়েছে, সে আবার চলে যাবে দূরে। তো বসে পড়েছে এই যে সবাই গল্প গুজব হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। মাটন চিকেন বিরিয়ানি, তার সঙ্গে বাটার চিকেন, স্যালাড, চাটনি, মিষ্টি, আর কি লাগবে বলো। তারপরেই আমরা বসে পড়েছি এই যে খেতে, সবার লাস্টে আমরা বসেছি। আর এখানে এই যে লালটু ভাই, তারপরে অম্বিকা দা, ওরা জায়গা পায়নি আগের ব্যাচে, তাই তো তারাও আমাদের সাথে বসেছে। চলো খাওয়া দাওয়া হয়ে যাক। আরেকটা কিন্তু birthday কেক কাটা হবে বন্ধুরা, এখন আরেকটা birthday হবে 12টা বেজে গেলে তোমাদের দেখাবো কার birthday. চলো খেয়ে নিই, তারপরেই 12টা বাজলে আরেকটা birthday কেক কাটা হবে। তো একই দিনে তিনজনের birthday কেক কাটা হলো, মানে ভাবা যায়, এরকম খুবই কম দেখা যায়। চলো
এ বাবা, আমাকে স্পেশাল প্লেট দিলে, thank you. এই কে সবাই সবার পাতেটা উঠিয়ে দিচ্ছে, আমি এত খাবো নাকি? যে যা পারছে উঠিয়ে দিচ্ছে।
এত না।
এই দেখো ঘড়িতে 12টা 5 বেজে গেছে। তো এখন আবার একটা কেক কাটা হবে বন্ধুরা, ভাবতে পারছো? এই যে বাবুসোনাকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমাদের দেবাশিস দা ও সমাধির ছেলে বাবুসোনা। তো ওর পরের দিনই birthday. তো আমরা যখন সবাই আছি, তো সবাই বলল কেক নিয়ে আসা হলো। তো সবাই বলল যে সবাই যখন আছে আরেকবার কেক কেটে নেওয়া যাক। তো এই যে বাবুসোনা এখন কেক কাটবে, মানে সবাই এই যে খাওয়া দাওয়া করে আবার কেক কাটার জন্য এই যে সবাই দাঁড়িয়ে রয়েছি। ভালোই লাগছে, ওরও ভালো লাগছে, সবাই একসাথে রয়েছে। আবারও দেখো দুটো কেক চলে এসছে এই যে আমাদের বাবু সোনার জন্য। তো দুটো কেকই কাটা হবে, সবাই এই যে দাঁড়িয়ে রয়েছি, তো খুবই ভালো লাগছে।
তো বাবু সোনা তুই।
বাংলায় গান গাইতে হবে, হ্যাপি birthday চলবে না, শুভ জন্মদিন বলতে হবে।
হ্যাঁ, শুভ জন্মদিন।
না তাহলে গানে শুভ জন্মদিন একটা গান আছে, সেটা গান গান গান।
হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Babu Sona.
তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর কমেন্টে একটু birthday একটু উইশ করে দিও, তাহলে ওদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এখানে দেখো বাবুসোনাকে কেক মাখিয়ে একেবারে ভূত করে দিল সুভাষ ভাই, আর ও সবাইকে এই যে কেক খাওয়াচ্ছে। তো হয়ে গেল আজকে আমাদের তিনজন খুব প্রিয় মানুষের birthday আমরা সেলিব্রেশন করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।